আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়া। এই তো আপনাদেরকে দেখিয়ে দিলাম ভাইয়ের মেয়ের জন্য আমি একটা ছোট্ট কেক বানিয়েছি। আর এখানে দেখেন ওরা কাজ করতেছে, এটা আমার ছোট ভাইয়ের বউ হলুদ বেটে দিল। আসলে ছোটোখাটো একটা অনুষ্ঠান, তেমন একটা বড় কোনো অনুষ্ঠানে না এখানে। আর আমি এখানে আমার কাজগুলো করতেছি। আর এই যে এখানে আমি মিষ্টি নিয়ে আসছি, এগুলো আবার আমি সবার ঘরে ঘরে দিয়ে দিচ্ছি। আসলে বিয়েটা তেমন বড় করে না, ওরা দেখতে আসবে, দেখার মধ্যে যদি পছন্দ হয় তখনই বিয়ে হয়ে যাবে। তো আমরাও একটু ছোটোখাটো আয়োজন করে নিলাম, কারণ আমাদের মেয়ে, এই জন্য ছোট একটা আয়োজন করলাম, তেমন একটা বড় না। আর এই তো দেখিয়ে দিলাম মেয়েটাকে। মেয়েটা আসলে খুবই ছোট, ওদেরকে দেখে পছন্দ হয়ে গেছে, ওরা আর মানে যেতে চাচ্ছে না। ও ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। আর আসলে লেখাপড়ার পাশাপাশি ও আসলে যে ওর গ্রোথ এত একটা বেশি ভালো হয় নাই, একদম ছোটোখাটো। আর ওর বাবাও এই এটা আমার ভাই। আর এই তো আমিও একটু হলুদ দিয়ে দিচ্ছি ওকে। আর এই তো এই তো সবাই মিলে একটু হলুদ দিচ্ছি। আর এই তো আমার কেকটা সবাই সব বাচ্চারা মিলে খেয়ে খাবে। তো এই এই ছিল ছোট্ট একটা আয়োজন, আসলে কি ঘরোয়া আয়োজন ছিল এটা, তেমন একটা না। এগুলো আমার ভাইয়ের বউ, আসলে ওরা সবাই একটু আনন্দ ফুর্তি করতেছে। এই যে ওরা নাচতেছে দেখেন, আমি এই ক্লিপটাও একটু নিয়ে নিয়েছি। আর ফেসবুকের কিছু রুলসের কারণে আমরা ভয়েসটা সাউন্ডটা অ্যাড করি নাই। এখন রান্না টান্না কি হবে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো আমার ভাইয়ের বউ, ওরা আবার ওরাও দেখিয়ে দিলাম কি কি কাটাকুটা করে দিচ্ছে। আসলে গ্রামের বাড়ির বিয়ের আনন্দটাই অন্যরকম, খুবই মজা। সবাই মিলে হাতে হাতে কাজ করে, সবাই একসাথে আনন্দ ফুর্তি করে, এটাই আসলে খুব ভালো লাগে। আসলে বড় হলো কোনো একটা বড় অনুষ্ঠান না। আল্লাহ হাফেজ।